বিল্ট ইন সিকিউরিটি আছে, অটোমেটিক আপডেট নেবে। তারপরে হলো আপনি একশো জিবি পর্যন্ত গুগল ড্রাইভ, এই যে দেখেন একশো জিবি পর্যন্ত গুগল ড্রাইভ ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
হ্যাঁ, এখানে ফ্রি একটা অ্যান্টিভাইরাস আছে। এটার মধ্যে সব কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর একটি ল্যাপটপ, আট হাজার নয়শো টাকা। অনেকগুলো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, সব আট হাজার নয়শো।
সব আট হাজার নয়শো, আট সাতাশ হাজার পাঁচশো জি সিক্স।
দেখেন সাতাশ হাজার পাঁচশো, হ্যাঁ সাতাশ পাঁচ, এই G six eight four zero তাও দেখেন মেটাল বডির মধ্যে জোশ জোশ একটা ল্যাপটপ।
ও ওফ, এটা কিন্তু খুব ভালো লাগে ভাই, জোস লাগে। হ্যাঁ, কন্ডিশনটা দেখেন না একটু জোস।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন দেখেন, হ্যাঁ একদম fresh condition. Four three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন,
হ্যাঁ হ্যাঁ, মানে এই সুযোগে না নিলে কিন্তু মিস ভাই।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবেন। এগুলো টাচ স্ক্রিন, নন টাচ দুইটাই আছে।
হুম হুম
আমার কাছে দুইটা একই দাম পড়বে এই মুহূর্তে। ব্যাটারি ব্যাকআপ রাজা এগুলো, আমি সবসময় বলি এই ল্যাপটপগুলো ব্যাটারিটা এত ভালো থাকে।
ওকে,
কোর I ফাইভের এইট জেনারেশন, খুবই সুন্দর লাইট ওয়েট একটি ল্যাপটপ।
সব ধরনের কাজ করা যাবে ভাই।
এটা এ থেকে জেড পর্যন্ত একদম কাজ করতে পারবে, কোনো হ্যাং স্লো মানে এগুলার ধারে কাছে আসতে পারবে না। আমি একটু টুইন করে দেখাই, এই যে থ্রি সিক্সটি, কোর I ফাইভের টেন জেনারেশন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, ও জোস। হ্যাঁ, হুম হুম
আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স, দুইটা ব্যাটারি দিয়ে আছে ল্যাপটপগুলো।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
টানা এক মাস ব্যবহার করবেন। আমার ল্যাপটপ মনে করে আপনি এক মাস ব্যবহার করবেন, যদি কোনো সমস্যা হয় এখান থেকে একটা দিয়ে যাবেন, আরেকটা নিয়ে যাবেন।
সার্ভিস ওয়ারেন্টি তো দিবেন পাঁচ বছরের, আজীবন, যতদিন ল্যাপটপ থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবেন।
পাঁচ বছর না, আজীবন সার্ভিস। কি এর পাঁচ বছর? যতদিন আমি আছি ইনশাল্লাহ বলে দিলাম যে আমি সার্ভিস দেবো আপনাকে, সার্ভিস নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি ভিউয়ার্স, এখানে কিন্তু নতুন স্টক চলে আসছে, মাত্রই আনবক্সিং করা হলো। ভিডিওতে কিন্তু আনবক্সিং করা সেটা দেখানো হবে, বাট আনবক্সিং শেষ হয়ে গেছে। তো আজকে কিন্তু স্পেশাল প্রাইসে থাকবে মাত্র আট হাজার নয়শো টাকায় হিউজ ল্যাপটপের কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যাদের বাজেট হচ্ছে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকায় কিন্তু চমৎকার ল্যাপটপ রয়েছে এবং হ্যাঁ জি সিক্স এর ল্যাপটপ এবং উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ten জেনারেশনের ল্যাপটপ।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় জি সিক্সের ল্যাপটপ পাবে, eight four zero G seven ten generation.
মানে আজকে ভিডিও কিন্তু ধামাকা থাকবে। আজকে আমরা রয়েছি জুম IT সলিউশনে, সামনে দেখতে পাচ্ছেন আব্দুল সালাম ভাইকে। ভাই একটু লোকেশনটা বলে দিন।
মিরপুর দশ গোলচত্বরে আসলেই হবে, দুশো তিপ্পান্ন নম্বর পিলার, মেট্রো রেলের পূর্ব পাশে বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার তিনতলায় ওঠার পর পিছনে গলিতে জুম IT solution.
আচ্ছা, এখন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি এই ল্যাপটপগুলো আনবক্সিং কিভাবে করতে হয় সেটা দেখাবো।
আট হাজার নয়শো, আট হাজার নয়শো, সব আট হাজার নয়শো আজকে, আট হাজার নয়শো, আট হাজার নয়শো।
কি শুরু করলেন ভাই? আট হাজার নয়শো মানে আট হাজার নয়শো কি ভাই ল্যাপটপ আট হাজার নয়শো কি বলেন?
দেখেন কত কত সব নয়শো, আট হাজার নয়শো। এই যে আমি বের করতেছি, অনেকে আছে বলে যে এক পিস দুই পিস দেয় নাকি ভিডিও দেখায়, এই দেখেন আমি গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, সব আট হাজার নয়শো।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আট হাজার নয়শো, আট হাজার নয়শো টাকায় ল্যাপটপ ভিউয়ার্স।
দেখেন হ্যাঁ এই যে
দেখেন কোন স্টক চলে আসছে ভাই, দেখেন জুম IT সলিউশনে কি স্টক আসছে, আট হাজার নয়শো করে সব ল্যাপটপ।
সব স্টক, এই যে এটা হলো আট হাজার নয়শো গেলে সব।
হ্যাঁ
এখানে আরেকটা টাওয়ার আছে, সেটা পরে দেখাবো।
এটা পরে, হ্যাঁ আট হাজার নয়শো।
হ্যাঁ, আগে এটা সেই জন্যই এখানে সব আট হাজার নয়শো। দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এসার, এসারের চমৎকার দেখেন কন্ডিশনটা দেখেন।
হ্যাঁ, কন্ডিশনগুলো দেখবেন আগে, তারপরে এলো দামাদামি করবেন।
ওকে,
আমি এগুলো কিন্তু বেশি প্রফিটের জন্য আনি নাই, জাস্ট আপনাদের সুবিধার জন্য। দেখেন একদম নিউ কন্ডিশন আছে। এই যে কি কি সুবিধা পাবে সেটাও সেটাও বলবো পরে।
কন্ডিশনটা দেখেন আট হাজার নয়শো টাকা। হ্যাঁ
এই যে আমি একটা অন করে রাখছি, এই যে এটা অন এখানে থাকুক, আমি চালিয়ে রাখছি।
হ্যাঁ ওকে, সবগুলো আট হাজার নয়শো করে।
হ্যাঁ, সব আট হাজার নয়শো এগুলো সব। এই যে একটা একটা করে বের করবো, আপনাকে দেখাবো।
ওকে,
আমার আপনার ভিউয়ার্স যারা আছে সবাই সবাই দেখতে পারবে। আট হাজার নয়শো টাকা এগুলো সব।
আট হাজার নয়শো। ওকে, চমৎকার, আট হাজার নয়শো।
দেখেন কত পিস দেখে, সব আট হাজার নয়শো। হ্যাঁ, সব আট হাজার নয়শো। এই যে কি চমৎকার দেখছেন।
ওকে, কার কয়টা লাগবে, কার কয়টা লাগবে?
হ্যাঁ,
আট হাজার নয়শো করে দেখেন চমৎকার ল্যাপটপ চলে আসছে।
একটু হালকা একটু বলে নেই এটার মধ্যে কী কী করতে পারবে।
হ্যাঁ
ব্রাউজিংয়ের যত ধরনের কাজ আছে সব করতে পারবে ক্রোমবুকের মধ্যে এই ল্যাপটপগুলো।
হ্যাঁ
অনেকেই বুঝেও কল দেয়, না বুঝেও কল দেয়। আমি বারবার বলতেছি, যারা অনলাইন ভিত্তিক কাজ করতে চান আপনি প্লে স্টোর ইউজ করতে পারবেন।
হুম
এখানে কী কী সুবিধা পাবেন, চার জিবি পাবেন, চৌষট্টি জিবি পাবেন। যেমন এখানে বিভিন্ন অ্যাপসগুলো ইনস্টল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে হলো বিল্ট ইন সিকিউরিটি আছে, অটোমেটিক আপডেট নেবে। তারপরে হলো আপনি একশো জিবি পর্যন্ত গুগল ড্রাইভ, এই যে দেখেন একশো জিবি পর্যন্ত গুগল ড্রাইভ ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওকে
হ্যাঁ, এখানে ফ্রি একটা অ্যান্টিভাইরাস আছে। এটার মধ্যে সব কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর একটি ল্যাপটপ, আট হাজার নয়শো টাকা। অনেকগুলো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, সুবিধা মতো নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস কিন্তু একদম সীমিত, মাত্র আট হাজার নয়শো টাকা, একদম নিউ কন্ডিশনে বলতে পারবেন।
ওকে, আট হাজার নয়শো।
দেখেন লুকটা দেখেন, চমৎকার লুকটা দেখেন।
আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে কী কী ফ্যাসিলিটি আছে আরও বলি। ইউএসবি পোর্ট পাবেন, এখানে এসডি কার্ডের মেমোরি কার্ডটা ঢোকাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এপাশে একটা ইউএসবি পাবেন, এখানে হেডফোনের পোর্ট পাবেন, এখানে একটা এইচডিএমআই পোর্ট আছে। সবচেয়ে থেকে ইম্পর্টেন্ট হলো এইচডিএমআই পোর্ট, বড় ডিসপ্লের মধ্যে মনিটরের লাইন দিতে পারবেন।
ওকে, এইচডিএমআই পোর্ট। ওকে,
এখানে হলো চার্জিং পোর্ট।
হুম হুম।
ল্যাপটপগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এই যে একটা অন অন করছি, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ সব আট হাজার নয়শো গেলে।
আচ্ছা, একটু অন করে দেখেন না ভাই, অন করে রাখছেন একটা। হ্যাঁ, ডিসপ্লেটা দেখি একটু। অনেক অনেক কাছে দেখেন, কালেকশন দেখেন, সব আট হাজার নয়শো করে।
আমি যদি একটু এটা কেটে দিই, আমি দেখাচ্ছি, এই যে সব চলবে।
ওকে, হ্যাঁ, এই ডিসপ্লে রেজলিউশন দেখেন চমৎকার।
হ্যাঁ, ডিসপ্লেগুলো যদি দেখাই, আট হাজার নয়শো টাকা ল্যাপটপ দেখছেন।
আট হাজার নয়শো টাকা এসার এর কত সুন্দর ল্যাপটপ চলে আসছে দেখেন ভাই, নতুন স্টক চলে আসছে।
ক্রোমবুকের মধ্যে এই ল্যাপটপগুলো খুবই ভালো। ক্রোমবুক যারা ডিজিটাল মার্কেটিং, হ্যাঁ ব্রাউজিংয়ের জন্য বেস্ট বেস্ট একটি ল্যাপটপ।
এগুলো দিয়ে ভারী কাজ করা যাবে না ভাই, এগুলো দিয়ে ব্রাউজিং এর জন্য আর কি, নাকি ভাই? ওকে ওকে,
যেমন ইউটিউব, ফেসবুক, গুগল মার্কেটিং, আরও অন্যান্য, যেমন আপনি যদি গুগল দিয়ে সাইন ইন করে নেন আর জিমেল দিয়ে, তারপর আপনি প্লে স্টোরটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ওকে,
খুবই সুন্দর একটি ল্যাপটপ, ক্যামেরা সহ আছে, লাইট ওয়েটের মধ্যে মাত্র আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো, হিউজ কালেকশন।
দেখেন কত পিস বের করছি, হ্যাঁ আরও আরও বের করবো, একটা না দুইটা না।
ওকে,
আপনারা অনেকে বলে যে ভাই ভিডিও করার পর বলে, ফোন দিলে বলে যে ল্যাপটপ নাই।
হ্যাঁ, ল্যাপটপ নাই, শেষ হয়ে গেছে।
আসলে এরকম সুযোগ নেই আমার কাছে। আপনি যেটা আনবো পঞ্চাশ পিস একশো পিস দেখে এক পিস দিবেন।
তারপর দ্রুত আসতে হবে, এগুলাই যে বেশি দিন থাকবে তা কিন্তু না,
হ্যাঁ রাইট রাইট। তার আগের আগের বার ডেলের মধ্যে ছোটো ডিসপ্লেটা একটা আনছিলাম, ওটা কিন্তু হিউজ সেল হয়েছে।
বেশি দিন থাকবে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ ওকে,
আবার এই জন্য এটা আনলাম আট হাজার নয়শো টাকা করে।
আট হাজার নয়শো।
হ্যাঁ, সব আট হাজার নয়শো, অরিজিনাল চার্জার পাবেন।
আর কন্ডিশনটা দেখেন না, কন্ডিশনটা কিন্তু ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ, একদম চকচকা।
আট হাজার নয়শো টাকায় আপনারা এসারের চমৎকার ক্রোম বুকের এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক পিস দুই পিস না তো বিশ পিস দেখে এক পিস নেবে, বিশ পিস।
ওকে
প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা করে গিফট পাবে, এগুলোর সাথেও পাবে, এগুলোর সাথেও গিফট পাবে।
ওকে, সব খুলে লাগছে ভাই, সব খুলে ফেলবে।
আমি হ্যাঁ, অনেকে বলে যে একটা দুটো দিয়ে নাকি মার্কেটিং করে, ওইরকম পলিসি আমাদের কাছে নেই।
হ্যাঁ
কারণ হলো জুম IT solution কিন্তু একটা বিশ্বস্ত দোকান, আপনারা অবশ্যই জানেন।
হ্যাঁ
পাঁচ পিস দশ পিস এক পিস নেবেন। এই যে দেখছেন কতগুলো বের করছি, আপনার এইখান থেকে ইচ্ছা মতন দেখে একটা নেবেন, ইচ্ছা মতন
ওকে, হ্যাঁ ওকে, ইচ্ছা মতো দেখে একটা নেওয়ার সুযোগ রয়েছে ভিউয়ার্স। আপনি দেখা যাচ্ছে আসলেন, চার পাঁচটা দেখলেন, কোনটা ভালো লাগে ওটা কিন্তু আপনি নিতে পারবেন। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
টানা এক মাস ব্যবহার করবেন। আমার ল্যাপটপ মনে করে আপনি এক মাস ব্যবহার করবেন, যদি কোনো সমস্যা হয় এখান থেকে একটা দিয়ে যাবেন, একটা নিয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ অনেক ভালো থাকবে এই ল্যাপটপগুলো, খুবই সুন্দর। আমি একটা অন করছিলাম, যাই হোক এখানে নিচে পড়ে গেছে। এগুলোর মধ্যে অনেক ফ্যাসিলিটি আছে, দেখেন স্লিম, একদম স্লিম পাতলা একটি ল্যাপটপ, সব পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট সহগুলো ল্যাপটপগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ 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 ওকে,
কী কী সুবিধা দিচ্ছে দেখছেন। আমি কিন্তু একদম পাইকারি রেটে দিচ্ছি মাত্র আট হাজার নয়শো টাকা। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এক পিস দুই পিস না, আরও আছে নিচে।
হুম হুম।
হ্যাঁ, ওগুলো বের করলাম না, আছে
আচ্ছা ভাই ল্যাপটপ তো দেখালেন, সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
ভাই। ওর চার্জারের বক্স বের করো, দেখে দিই বক্স, ওই যে ওই ওই বক্স যেগুলা, হ্যাঁ এই যে কার্টুন চার্জারের, হ্যাঁ এই যে কার্টুন, এগুলোর অরিজিনাল চার্জার আছে, এগুলোরও, হ্যাঁ এগুলোরও আছে।
দেখাই দিবেন সাথে সাথে। হ্যাঁ এই যে, ও অরিজিনাল চার্জার সব না? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি
একটা টুইন টাওয়ার তো ভাই একটা দেখালেন ভাই, এখন দুইটা না হলে তো টুইন টাওয়ার হবে না ভাই, একটা টাওয়ার দেখাইছেন, এই পাশে আরেকটা টাওয়ার আছে কিন্তু।
আচ্ছা এগুলো আমি সরিয়ে নিই একটু আপনারা দেখাই, আপনি যেহেতু আসছেন আজকে ল্যাপ করেন।
হ্যাঁ এটা আট হাজার নয়শো করে, দুইটা মিলে টুইন টাওয়ার।
জি সিক্স, এই যে eight four zero G six, এটা নামাও, চার্জার দেখানো না।
হ্যাঁ এইট ফোর জিরো জি সিক্স, হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো জি সিক্স।
হ্যাঁ সাতাইশ হাজার পাঁচশো, হ্যাঁ সাতাশ পাঁচ, এই G six eight four zero তাও এই নর্মাল না, আপনি এলিট বুকের যে জি সিক্সটা এইট ফোর জিরো একদম জাতীয় ল্যাপটপ যেটা, মাত্র সাতাশ হাজার পাঁচশো।
ওকে, হ্যাঁ সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো করে পাবেন। দেখেন এই যে হিউজ অনেক, আমি দেখাচ্ছি।
ওকে, এইটিও হিউজ কালেকশন আছে ভাই। ওকে,
আরেকটা দেখাবো four three zero G seven ten generation দিব উনত্রিশ হাজার নয়শো টাকা করে।
four টেন জেনারেশন।
হ্যাঁ এইচপির মধ্যে পাবেন। এই যে দেখাচ্ছি, আপনারা দেখেন, এই যে আমি খুলতেছি, এগুলো সব G six eight four zero G six, একদম নাইনটি নাইন পয়েন্ট ফাইভ, মানে একশো পার্সেন্ট দিতে পারবো না, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন একদম।
ওকে, হ্যাঁ হ্যাঁ জি সিক্স, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। না ইউজ ল্যাপটপ ভাই একশো পার্সেন্ট দিলে তো নতুন হয়ে যেত ভাই।
হ্যাঁ লাইট ওয়েট, না ওইটা আমরা বলতে পারবো না, কারণ আমাদের কমিটমেন্ট ঠিক রাখতে হবে।
হ্যাঁ
যেমন জি সিক্স যারা নেবেন এই মুহূর্তে নিতে পারেন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ।
ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ
হ্যাঁ এগুলো একদম এভাবে আসছে আজকে, জাস্ট এভাবে দেখালাম। দেখেন eight four zero G six যারা এই মুহূর্তে নিতে চান নিতে পারবেন।
হুম হুম
এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে অনলি সাতাইশ হাজার পাঁচশো হোলসেল প্রাইস।
সাতাশ হাজার পাঁচশো। হ্যাঁ ওকে ওকে, মানে আজকে কিন্তু কালেকশন কিন্তু হিউজ আছে ভাই।
হ্যাঁ এখান থেকে গেলো, এখান থেকে আমি সরে নিই একটু। আর অনেক, হ্যাঁ অনেক দেখাবো, এই জন্য আমি আপনাদেরকে কিছু কিছু ল্যাপটপ দেখাইতেছি। এই যে এটা হচ্ছে four three zero G seven, মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, four three zero G seven, এটা কি আচ্ছা কোরাই ফাইভের টেন জেনারেশন, আর উনত্রিশ হাজার টাকায় নয়শো টাকায়, উনত্রিশ হাজার নয়শো টাকার মতো।
হ্যাঁ, কোর I ফাইভের টেন জেনারেশন, হ্যাঁ উনত্রিশ হাজার নয়শো টাকা। দেখেন ফ্রেশ কন্ডিশন দেখেন, হ্যাঁ একদম fresh condition, four three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন।
ও কন্ডিশনটা দেখেন না একটু জোস। হ্যাঁ হ্যাঁ, মানে এই সুযোগে না নিলে কিন্তু মিস ভাই।
এইবার যদি কেউ না নিতে পারেন, আর মনে হয় নিতে পারবেন না, কারণ এরকম কিন্তু ওগুলো সব তিরিশের উপরে দাম থাকে, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ আটত্রিশ চল্লিশও সেল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাট এই মুহূর্তে আমাদের কাছ থেকে যারা eight four three zero G সেভেনটা নেবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
এগুলোতে একদম ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ করা যাবে একদম।
এটা দিয়ে আপনি একদম মনে করেন যে সব লেভেলে কাজ করতে পারবেন, এ টু জেড।
হুম হুম জি সিক্স সাতাইশ হাজার পাঁচশো টাকায়,
এই যে জি সিক্স মাত্র সাতাশ হাজার পাঁচশো। হ্যাঁ এগুলো সব জি সিক্স। এই যে জি সেভেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা।
এইরকম মনে করেন যে আরও কত স্টক আছে আমি একটু একটু দেখাবো আপনাদেরকে, যেহেতু আমি সব এলোমেলো করে দিছি, আমি আরও অনেক মডেল আপনাদেরকে দেখাই আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ হ্যাঁ
যেমন এখানে একটা যদি ল্যাপটপ দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ফাইভ ফোর ডাবল জিরো, হ্যাঁ I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, battery backup রাজা এগুলো।
হুম হুম ডেলের ডেলের ফাইভ ফোর ডাবল জিরো। হুম হুম ওকে,
আমি সবসময় বলি এই ল্যাপটপগুলো ব্যাটারিটা এত ভালো থাকে, কোর I ফাইভের এইট জেনারেশন আমরা কিন্তু চব্বিশ হাজার নশো টাকা অ্যাড দিয়েছিলাম, আপনি নয়শো টাকা কমে দিয়েছিলেন তার আগের ভিডিওতে, ওই ভিডিও থেকে অনেকগুলো সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবারও যেহেতু যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন আবার ওই চব্বিশ হাজার নয়শো থেকে নয়শো টাকা মাইনাস, হ্যাঁ ইনস্ট্যান্ট মাইনাস, হ্যাঁ বরাবর চব্বিশ হলে পাবেন ফাইভ ফোর ডাবল জিরো।
হুম হুম নয়শো মাইনাস, বরাবর চব্বিশ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওটায় যোগাযোগ করতে পারেন।
ভাই Dhaka B D Vlogs দেখে আসলে কি অফার দিবেন ভাই, কি গিফট দিবেন?
ওই যে নয়শো টাকা ছাড় দিলাম, গিফট ওটা থাকবেই, অরিজিনাল চার্জার পাবে, পাঁচটা গিফট পাবে, পাঁচটা গিফট পাবে, সাথে পাঁচটা গিফট ইনস্ট্যান্ট বোনাস পাবে।
নয়শো টাকা তো ছাড় দিয়েছেন, গিফট দিবেন, অরিজিনাল চার্জার দেবেন না ভাই? হ্যাঁ, আর গিফট কি কি দিবেন? পাঁচটা গিফট থাকবে। ওকে ওকে,
এরপরে এইখানে আসি, সিলভার কালার, খুব সুন্দর টাচ স্ক্রিন, এই যে দেখেন মেটাল বডির মধ্যে জোশ জোশ একটা ল্যাপটপ।
এটা ডেলের। হুম ওকে, ওফ, এটা কিন্তু খুব ভালো লাগে ভাই, জোস লাগে। হ্যাঁ
হ্যাঁ জোশ, আমার কাছে জোশ মনে হয়, কাস্টমারের কাছে কি মনে হয় জানি না, তবে এটা অনেক ভালো, অনেক ভালো একটি ডিভাইস।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, এটা কিন্তু ভেজেলটা কিন্তু খুব কম।
হ্যাঁ বেজেল নেই, বেজেল ছাড়া ল্যাপটপ, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি, টাচ ভেরিয়েন্ট, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ডিসপ্লে। ওকে ওকে হুম হুম তিরিশ হাজার পাঁচশো এটা।
টাচ ভেরিয়েন্ট মানে টাচ স্ক্রিন সহ তিরিশ হাজার পাঁচশো, এই পাঁচ ছয় ঘন্টা তো থাকবেই, হ্যাঁ মিনিমাম পাঁচ ছয়,
ও তিরিশ হাজার পাঁচশো। এগুলোতে ভাই চার্জিং ব্যাকআপটা কেমন থাকবে? পাঁচ ছয় ঘন্টা। আর যেটা ওই যে আট হাজার নয়শো টাকা দেখালেন, ওটা চার্জ ব্যাকআপ কেমন থাকবে?
এটা দশ বারো ঘন্টা চার্জ থাকবে,
আচ্ছা দশ বারো ঘন্টা বাদ দিলাম, সাত আট ঘন্টা তো থাকবে ভাই, তাই?
আরও বেশি পাবে, আরও বেশি পাবো এগুলা, কারণ এগুলো খুব চার্জ থাকে। আমি একটা চালিয়ে দেখছি ডেলের যে সারাদিনই চালাইছি, তাও চার্জ, তাও মনে করেন যে আপনি ফিফটি পার্সেন্টের উপরে চার্জ ছিল।
ওকে ওকে, সারাদিনই চালা।
যাই হোক,
ওকে, আর এই পাশ থেকে আর কি দেখাবেন? দেখান।
এ পাশ থেকে আমরা আরও অনেক ল্যাপটপ দেখাবো। এই একটা ল্যাপটপ নিব, এটা হচ্ছে four three zero G six, হ্যাঁ আই ফাইভের এইট জেনারেশন।
হুম হুম ওকে, four three zero G six. হুম হুম
এখন I five laptop নিতে, জি সিক্সের ল্যাপটপ নিতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, মিনিমাম ছাব্বিশ সাতাশ হাজার, আমরা দিব মাত্র তেইশ হাজার নশো টাকা করে।
অনেক টাকা লাগবে, ছাব্বিশ সাতাশ হাজার টাকা, তেইশ হাজার নয়শো। ভাই offer offer থাকবে কয়দিন সেটা বলেন নাকি ভাই?
হ্যাঁ কোর I five অফার ভাষা মাস যেটাকে বলে একুশে ফেব্রুয়ারি মানে ইংলিশে চলে আসছিল একুশে ফেব্রুয়ারির মধ্যে যান, পুরো ফেব্রুয়ারি মাসটাই পাবেন, যেহেতু আছে আর কিছুদিন, অল্প কিছুদিন, সাত আট দিন আছে।
অফার যেই অফার দিয়েছেন ভাই। হ্যাঁ একুশে একুশে ফেব্রুয়ারি, হ্যাঁ হ্যাঁ আমি বলবো ভাই পুরো ফেব্রুয়ারি মাস দিয়ে দেন ভাই, ফুল ফুল ফেব্রুয়ারি মাস দিয়ে দেন। হ্যাঁ
যারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে ল্যাপটপ নেবেন মনে রাখবেন জি সিক্সের laptop four three zero G six মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র তেইশ হাজার নশো টাকা।
তেইশ হাজার নয়শো।
হ্যাঁ, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবে। এরপরে আমরা অনেক ল্যাপটপ দেখাবো আজকে, যেহেতু এই টাওয়ার তো দেখাইলামই, হ্যাঁ আরও আছে, ওগুলো আমি বের করি না, মানে পড়ে যাবে এই জন্য, হ্যাঁ পড়ে যাবে এই জন্য আমরা কম কমই বের করতেছি।
হুম হুম হ্যাঁ এটা ওর তার শেষ হয় না, তার নিচে আছে তো। হ্যাঁ থাক, আর বের করে লাগবে না ভাই।
অনেকগুলো ল্যাপটপই দেখাবো। এখানে একটা ল্যাপটপ দেখেন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবেন।
কোর I ফাইভের টেন জেনারেশন।
এগুলো টাচ স্ক্রিন, নন টাচ দুইটাই আছে।
হুম হুম
আমার কাছে দুইটা একই দাম পড়বে এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টাচ দিয়েও নিতে পারবেন, নন টাচ দিয়েও নিতে পারবেন, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলো কিন্তু চল্লিশ হাজার টাকার ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ
ভাষার মাস উপলক্ষে আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি জুম IT solution থেকে, আপনারা অবশ্যই জানেন, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবে।
ওকে
হ্যাঁ, এরপরে এদিকে আমরা আরও কিছু ল্যাপটপ আপডেট মডেলের ল্যাপটপগুলো সাজিয়ে রাখছি, যেগুলো আপনাদেরকে দেখাবো।
হুম হুম
এখানে একটা ল্যাপটপ নিলাম হাতে, আমি মডেলগুলো দেখে দেখে বলি।
হুম হুম
এটা হচ্ছে eight three five G seven.
eight three five G seven, হ্যাঁ
হ্যাঁ, এটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, জি সেভেন রাইজেন প্রসেসরের মধ্যে এটা নিতে পারবেন, খুবই সুন্দর লাইট ওয়েট একটি ল্যাপটপ।
সব ধরনের কাজ করা যাবে ভাই।
এটা এ থেকে জেড পর্যন্ত একদম কাজ করতে পারবে, কোনো হ্যাং স্লো মানে এগুলার ধারে কাছে আসতে পারবেন না এটা।
ওকে
হ্যাঁ, এটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, মনে রাখবেন।
অনলি পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এরপরে আমরা বড় ডিসপ্লের মধ্যে কিছু ল্যাপটপ দেখাবো আপডেট ক্যাটাগরির মধ্যে।
হ্যাঁ
এগুলো চলে আসছে আমাদের কাছে, এগুলো সব আপডেট মডেল, আপনারা মনে রাখবেন।
হুম হুম আমি এটা বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ বড় eight five zero G seven, হ্যাঁ বড় ডিসপ্লের মধ্যে কোর I ফাইভের টেন জেনারেশন।
হ্যাঁ হুম eight five zero G seven. হ্যাঁ হুম হুম
এটা আমাদের কাছে ইলেভেন জেনারেশনটা আছে, আপনারা দেখতে পারবেন।
ওয়ান সিক্স ইঞ্চি ডিসপ্লে।
হ্যাঁ, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এগুলো প্রাইসগুলো আপনারা আমাদের ফোনে দিয়ে জেনে নেবেন।
বলবেন না ভাই, কেন ভাই কেন বলবেন না? সবচেয়ে বেশি প্রাইস দেবেন।
অনেক বেস্ট প্রাইস ইনশাল্লাহ থাকবেই, এটা আমি গ্যারান্টি দিয়ে দিব।
ওকে
কারণ অনেক আছে প্রাইস কম দিলে পরে এই সমস্যা, এই জন্য আমরা কিছু কিছু মডেলে প্রাইসটা একটা হয়। এই একটা দেখেন কোর I সেভেনের ইলেভেন জেনারেশন eight five zero G eight,
আচ্ছা আচ্ছা ও এটা কিন্তু জোস ভাই, এটা সাউন্ড বারটা দেখেন না ভাই, এই যে দেখেন, এই যে পাশ দিয়ে রাখা আছে।
এটা হচ্ছে eight five zero G eight core i সেভেনের ইলেভেন জেনারেশন।
হ্যাঁ জি এইট,
হ্যাঁ হ্যাঁ সাড়ে পনেরো ইঞ্চি, ম্যাক্সিমামগুলো সাড়ে পনেরো ইঞ্চি।
এটা সাড়ে পনেরো ইঞ্চি। এটার দাম বলবেন না ভাই।
না, এটা আপডেট মডেলগুলো একটু থাকুক, আপনারা আমাদের শপে এসে দেখবেন, যাচাই বাছাই করবেন, প্রাইস অ্যাডজাস্ট হলে তারপরে নেবেন। আমি সব এক মাস পর্যন্ত আপনি টানা, এই যে এইটা নেন আট হাজার নয়শো টাকাটা নেন নাকি, তাও এক মাস নেবেন, এক মাস আপনি নিজের মতন করে ইউজ করবেন।
আচ্ছা এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এই ল্যাপটপগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আপনি দেখেন,
মানে এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলেই সাথে সাথে চেঞ্জ।
দেখছেন লুকটা দেখেন, লুকটা দেখলেই পছন্দ হবে আপনার।
হ্যাঁ জোস জোস।
পিছনের সাইডে এইচডিএমআই পোর্ট সহ, আসলে এই কম দামি ল্যাপটপ এইচডিএমআই পোর্ট রাখছে, ভাবার একটা বিষয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আর সার্ভিস ওয়ারেন্টি তো দিবেন পাঁচ বছরের, আজীবন, যতদিন ল্যাপটপ থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবেন।
পাঁচ বছর না, আজীবন সার্ভিস। কি এর পাঁচ বছর? যতদিন আমি আছি ইনশাল্লাহ বলে দিলাম যে আমি সার্ভিস দেবো আপনাকে, সার্ভিস নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ ওকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর তিরিশ দিনের মধ্যে আপনি চেকিং গ্যারান্টি তো পাচ্ছেনই। হ্যাঁ
রাইট রাইট এ একটা four three zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম ওকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ইলেভেন জেনারেশনের ল্যাপটপ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা কিন্তু আগেও দাম কিন্তু বেশি ছিল ভাই।
ইলেভেন জেনারেশন পঁয়ত্রিশ হাজার টাকা, দেখছেন? হ্যাঁ হ্যাঁ অনেক দাম ছিল, অনেক, এখনও অনেক দাম আছে।
হ্যাঁ
আমাদের শপে যেহেতু হিউজ পরিমাণে স্টক আছে, এজন্য আমরা বলতেছি যারা অল্প বাজেটের মধ্যে নিতে চান এই যে এটা হচ্ছে, আমি এটা মডেলগুলো দেখে দেখে বলি, eight four zero G eight.
Eight four zero G eight, হ্যাঁ,
হ্যাঁ, এই যে eight four zero G eight, I সেভেনের eleven generation.
I seven eleven generation, হ্যাঁ, ওকে
হ্যাঁ, এটাও নিতে পারবেন, কোর I সেভেনের ইলেভেন জেনারেশন। এগুলো সব ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবে। এখানে একটা দেখাবো বড় ডিসপ্লে, এটাও বড় ডিসপ্লের মধ্যে।
ওকে,
এই যে খুব কত সুন্দর চমৎকার দেখেন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, বড় display.
হ্যাঁ, চমৎকার ল্যাপটপ, কোর I five, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিউমেরিক কিবোর্ড সহ যাওয়ার eight five zero G eight, এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আমরা যদি এদিকে একটু একটু কিছু ল্যাপটপ দেখাই, এই যে একটা, এটা হচ্ছে eight four zero G seven. হ্যাঁ, জি সেভেন জি এইট দুইটাই আছে আমাদের কাছে, I five I seven, অনেক কালেকশন আছে, অনেক ল্যাপটপই দেখাবো আপনাদেরকে, মানে এখানে আমার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমি কিন্তু এতগুলো আপনাদেরকে দেখাইলাম না।
Eight four zero G seven, হ্যাঁ,
দেখেন এই যে এই যে আরও বের হচ্ছে, এগুলো কিন্তু একদম লাইট ওয়েট, একদম ফুল ফ্রেশ, কিবোর্ডটা খুবই জোস, টাচপ্যাডটা একদম মাল্টি টাচপ্যাড ইউজ করা হয়েছে, খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ক্রোমবুকের মধ্যে এই ল্যাপটপগুলো কিন্তু বেস্ট।
হুম হুম,
অনেকে আছে বুঝেও কল দেয়, না বুঝেও কল দেয়, আপনারা একটু বুঝবেন ক্রোমবুক দিয়ে কী কী কাজ করা যায়, সব লেভেলের কাজই করতে পারবেন অফলাইন ছাড়া।
ওকে,
ভাই এখানে একটা two in one laptop দেখাবো, two in one ডেলের মধ্যে একদম সিলভার কালারের মধ্যে খুবই আপডেট একটি ল্যাপটপ।
two in one,
আমি একটু টু ইন ওয়ান করে দেখাই, এই যে থ্রি সিক্সটি, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
ওকে, ও জোস, হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে এসএসডিটা কাস্টমাইজ করে নিতে পারবেন। টাচ স্ক্রিনের মধ্যে থ্রি সিক্সটি করা যায়। টু ইন ওয়ান এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। মেটাল বডির মধ্যে খুবই ভালো, লাইট ওয়েটের মধ্যে স্লিম, কোর I five প্রসেসরের ten generation, multi touch display, যে কোনো টাচ একদম হান্ড্রেড পার্সেন্ট রেসপন্স করবে। ব্যাকলিট কিবোর্ড পাবেন, ন্যারো বেজেলের ডিসপ্লে ল্যাপটপ কিন্তু খুবই সুন্দর, একদম চমৎকার একটি ল্যাপটপ।
হুম হুম, এটার দাম কত ভাই?
শুধু এটা না, আমাদের কাছে কিন্তু <laughs> দাম এগুলো এবারে চল্লিশ হাজার টাকা ধরে রাখেন, কম বেশি করা যাবে, আপনার চাইলে আমাদের সাথে হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, কম বেশি করা যাবে, আপনারা আসবেন। হ্যাঁ,
এখানে একটা six three five G seven, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম,
অনেক মডেল আছে, যেমন এই একটা জি সিক্স মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, okay,
হ্যাঁ, four four zero G six, I three processor, eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphic দিয়ে পাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
হ্যাঁ, রাইজেন প্রসেসরের মধ্যে যারা আপডেট ল্যাপটপ চাচ্ছেন four four five G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা আজকে।
ছত্রিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এগুলা কিন্তু জি এইট প্রসেসরের ল্যাপটপ। এলিট বুকের মধ্যে যারা জি এইট খুঁজতেছেন এটাও নিতে পারবেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা আজকে। আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট দিচ্ছি, অনেক মডেল আছে, যেমন টি ফোরটিন কোর I ফাইভের টেন জেনারেশন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে।
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, কোর I five প্রসেসরে, এগুলো কিন্তু স্লোভাকিয়ার ল্যাপটপ, ইউরোপের ল্যাপটপ, আপনারা অবশ্যই জানেন।
হুম হুম
তারপরে বলতেছি যারা ইউরোপিয়ান ল্যাপটপ নিতে চান ষোলো জিবি র্যাম দিয়ে আট জিবি গ্রাফিক্স সহ অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে পাবেন।
হুম হুম,
এরপরে আমরা দেখাবো কোর I ফাইভের এইট জেনারেশন।
কোর I ফাইভের এইট জেনারেশন, হ্যাঁ, বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এইট জেনারেশন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, মডেলটা মডেল রাখবেন Dell double three one zero, core i five প্রসেসরের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাবেন।
okay, হুম হুম।
এখানে একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে ডেলের seven four double zero core i সেভেনের eight generation।
Seven four double zero, হ্যাঁ,
হ্যাঁ, seven four double zero core i সেভেনটা পাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলা কিন্তু মেটাল বডির ল্যাপটপ, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে।
হুম হুম
যারা T four eight zero S নিতে চান অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, T four eight zero S core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics.
okay.
এগুলা কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। আপনার অল্প বাজেটের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান তাদের জন্য অনেক ল্যাপটপ আছে। আমরা আসলে অনেক ল্যাপটপ আছে যেগুলো আসলে দেখাতে পারি না, তারপরে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে।
হুম হুম
এই একটা laptop T four seven zero core i ফাইভের সিক্স জেনারেশন, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম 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 হুম
আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স, দুইটা ব্যাটারি দিয়ে আছে ল্যাপটপগুলো, মাত্র আঠারো হাজার নয়শো টাকা করে পাবেন।
আঠারো হাজার নয়শো টাকা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কিন্তু ডুয়েল ডুয়েল স্লটের ল্যাপটপ, চাইলে আপনারা দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি অ্যাক্টিভ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপগুলো কিন্তু খুবই ভালো থাকে। আমরা যদি আরও ল্যাপটপ আপনাদেরকে দেখাই, এখানে একটা দেখেন seven four double zero core i ফাইভের eight জেনারেশন, ন্যারো বেজেলের মধ্যে এই ল্যাপটপটা খুবই ভালো, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা করে।
seven four double হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলা কিন্তু একদম লেটেস্ট একটি ল্যাপটপ। এইদিকে আরও অনেক ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে কিছু ল্যাপটপ আমি শর্টকাটের মধ্যে কিছু শর্ট প্রাইসের ল্যাপটপ দেবো।
হ্যাঁ, ওকে, লো বাজেটের ল্যাপটপ, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, লো বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ, যেমন একটা laptop touch screen, হ্যাঁ seven generation, i three eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র আঠারো হাজার পাঁচশো।
touch screen, হ্যাঁ, হুম হুম আঠারো হাজার পাঁচশো
হ্যাঁ, টাচ স্ক্রিন সহ। এখানে একটা গেল, এগুলো সব ডিসকাউন্ট চলবে আজকে থেকে। হ্যাঁ, মাত্র বিশ হাজার নয়শো টাকা আই ফাইভের seven generation.
ডিসকাউন্ট চলবে, হ্যাঁ, Okay,
Six four zero G four, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি।
six four zero four,
আমি শুধু সংক্ষেপে মডেলগুলো বলে দিচ্ছি, আপনারা বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই একটা ল্যাপটপ দেখেন, four four zero G four, i ফাইভের সেভেন জেনারেশন, অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম অনলি বিশ হাজার পাঁচশো।
এগুলো কিন্তু কোর I ফাইভের সেভেন জেনারেশন। এদিক থেকে তো আপনাদেরকে অনেক ল্যাপটপই দেখালাম, আমার আসলে অনেক কালেকশন আছে, এই জন্য আমরা অল্প ভিডিওতে এত ল্যাপটপ দেখাতে পারি না। যেমন X one Yoga six generation, seven generation তিনটাই আছে, এটা নিতে চাইলে নিতে পারবেন।
একশো নিয়োগ, হ্যাঁ,
সেভেন জেনারেশনটা অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এরপরে আমরা যদি এখানে একটা ল্যাপটপ দেখাই, T four nine zero S, ষোলো GB RAM দিয়ে পাবেন আপনারা, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, অনলি পঁচিশ হাজার নয়শো টাকা আজকে।
T four nine zero অনলি পঁচিশ হাজার নয়শো।
হ্যাঁ, এগুলো কিন্তু আঠাশ হাজার টাকা করে সেল হচ্ছে এখনও, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন। মোট কথা আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট তো সবসময় থাকে যতটা সম্ভব। যারা অল্প বাজেটে এরকম চমৎকার ল্যাপটপ নিতে চান, যেমন আট হাজার নয়শো টাকা আজকে দিলাম, ল্যাপটপগুলো কিন্তু খুবই ভালো হবে, ব্যাটারি ব্যাকআপ আপনার সকল কাজের চাহিদাও পূরণ করতে পারবে, খুবই সুন্দর লাইট ওয়েট একটি ল্যাপটপ।
হুম হুম ওকে,
অনেকগুলো এনেছি, আপনারা যারা দ্রুত ল্যাপটপ নিতে চান দ্রুত চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর দশ গোলচত্বর আসতে হবে, মেট্রো রেলের পিলার নাম্বার দুশো তিপ্পান্ন জাস্ট পূর্ব পাশে, সেন্ট্রাল প্লাজা তিনতলায় সাত নম্বর শপটায় জুম IT solution.
ওকে
এ আমাদের সাইনবোর্ড ব্যানার। আপনারা আমাদের নাম্বারটা আরেকবার বলে নিচ্ছি, zero one seven six eight four eight two three two six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে যে কোনো সময় আপনি যোগাযোগ করতে পারবেন।
ওকে তো আজকে ভিউয়ার্স আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যাদের যেই বাজেটে ল্যাপটপ প্রয়োজন হয় না কেন আপনারা সরাসরি জুম IT সলিউশনে চলেও আসতে পারেন, অথবা চাইলে এই স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কুরিয়ারের মাধ্যমে ভিউয়ার্স নিতে পারবেন।
Right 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 right.
তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।